Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে শেয়ার করব বাড়িতে মাছ মাংস না থাকলে শুধুমাত্র ডিম দিয়ে যে এত সুস্বাদু রেসিপি বানানো যায় সেটি ভিডিও শেষ পর্যন্ত দেখলে আশা করছি বুঝতে পারবেন। যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সর্বপ্রথম কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলেই আগে থেকে সিদ্ধ করার ডিমকে লবণ, হলুদ ও লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দেব এবং ভেজে নেব বেশ লাল লাল করে। ডিমগুলো এখানে ভাজা হয়ে গেছে, এইবার একটি পাত্রে ট্রান্সফার করে নেব। ওই তেলের মধ্যেই গোটা জিরার ফোড়ন দেব। ফোড়নের খুব সুন্দর একটা স্মেল বার হলেই তবে মিডিয়াম সাইজে 3টি পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং লবণ দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল লাল হতে শুরু করবে তখন হাফ টিস্পুন চিনি দেব, যেটা রান্নার রঙটাকে অনেকখানি বাড়িয়ে দেবে। দেন 1.5 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেব এবং অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে করে পেস্টের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর স্লাইস করা টমেটোটাকে দিয়ে দেব। লবণ দেব যাতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছু শুকনো মশলা এখানে অ্যাড করব। হাফ চামচ লবণ দেব, 1 চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো। তবে লঙ্কা গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করবেন, আপনারা কতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে।
এইবার অল্প অল্প জল দেব এবং বারে বারে কষিয়ে নেব। কন্টিনিউয়াসলি কষানোর ফলে মশলা থেকে তেলটা যখন রিলিজ হবে, দেখুন মশলা থেকে তেলটা কেমন ছাড়ছে, তখনই বুঝতে হবে কষানোটা একদম পারফেক্ট হয়েছে। এবং হাফ টিস্পুন গরম মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এইবার অল্প একটু জল দিয়ে রান্নাটা করব 5 মিনিট। এখানে রান্নার কিছুই নেই, শুধুমাত্র পেঁয়াজটা একটু সফট হওয়ার জন্য। দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে পেঁয়াজটা, গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এইবার আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। এবং আরও 3 মিনিটের মতো কষিয়ে নেব খুব ভালো করে, যাতে করে ডিমের মধ্যে মশলার যে এসেন্স আছে সেটা খুব ভালো করে যায়। 3 মিনিট হয়ে গেছে এবং কষানোটাও কমপ্লিট হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে দেব এবং একটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঢাকনা লাগিয়ে 5 মিনিট ওয়েট করব। যেহেতু প্রথমেই লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম ওই জন্য কাঁচা লঙ্কার ব্যবহারটা আর বেশি করলাম না। আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করবেন। 5 মিনিট পরে দেখাচ্ছি ডিমের কষাটা একদম রেডি হয়ে গেছে, যেটা ভাত, রুটির, নান, পরোটা সবটারই সঙ্গে অনেক মজা লাগবে। আপনি যদি চান কষা ডিমের টেস্টটাকে উপভোগ করতে, তাহলে পুরো ভিডিওটা ওয়াচ করুন এবং আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিন এবং ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবার আগে নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, এতে করে যেটা হবে আমার কোনো ভিডিওটাকে আপনারা মিস করতে পারবেন না। খুবই শীঘ্রই দেখা হচ্ছে আবারও নতুন এক রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।